আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আমরা এখন সরাসরি আল্লামা পীর সাহেব মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেবের পিএস সহ তার একটি নাম্বার সংগ্রহ করেছি, তার সাথে কথা বলবো। আর গিয়াসউদ্দিন তাহেরি কত বড় জারজ সন্তান, তার পিএস কত বড় জারজ সন্তান আর কত বড় দোকাবাজ বাটপার, এটা তার মুখের কথাগুলো শুনলে বুঝতে পারবেন। মাজার পূজারীরা বা মাজার পূজারীর ভক্তরা কত বড় খারাপ ও নিকৃষ্ট হয়, এটা তার এই মোবাইলের কথাগুলো শুনলেই আপনারা বুঝতে পারবেন। সরাসরি এখন আপনাদের সামনে ফোন দিয়ে আমি আপনাদেরকে তার কথাগুলো শোনাবো। এত বিশ্রী ভাষায় তারা কথা বলে, তারা নাকি আবার ইসলামী স্কলার। শুধু এতটুকু করেই ক্ষান্ত নয়, আমি আরও অনেক কিছু বলবো। বলার আগে তার সাথে একটু ফোন করে আমি তার ব্যবহারগুলো একটু আপনাদেরকে শোনাই, তার মুখের কথা বা ল্যাঙ্গুয়েজ কতটা নিচু বা কতটা খারাপ হতে পারে। আমি তার নাম্বারটা সরাসরি স্ক্রিনের উপরে আপনাদেরকে দিয়ে দেব, আপনারা ফোন দিয়ে ট্রাই করে নিতে পারবেন আসলে সে কতটা খারাপ। চলুন আগে একটু তার সাথে ফোন দিই। আমরা এখন ফোন দিচ্ছি সরাসরি, এই যে ফোন দিচ্ছি। আর আমি নাম্বারও আপনাদের স্ক্রিনের উপরে দিয়ে দেব, যাতে আপনারা ফোন দিয়ে যাচাই বাছাই করতে পারেন। ফোন বাজছে, ফোন বাজতেছে, কারণ সে।
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি যে ফোন দিয়ে আমাকে গালাগালি করছিলেন, আপনি গিয়াসউদ্দিন তাহিরির ভক্ত?
না না না, আমি ওই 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 বক্তব্য না, আমি ওই বক্তব্য না। কেন গিয়াসউদ্দিনের দরকার কিটা তোমার?
সেটা না, আপনি আপনার মুখের ব্যবহার অনেক খারাপ, আপনি অনেক গালাগালি করছেন, এজন্য একটু জানতে চাইছিলাম।
তুমি আগে খারাপ বাড়ি করছো। তোমার যে লোকগুলা, তুমি যে আবাসিক হোটেলের যে লোকগুলা, তোমরা যে কামগুলা করতেছো, এটা একবার তুমি যাচাই করে দেখো সত্যটা কোনটা। আগে সত্যটা জানো। তুমি আলেম, আমি তোমাকে শ্রদ্ধা করি।
না, আমি একটু জানতে চাই। না না না, আপনি মাজার নিয়ে গালাগালি করছেন, আপনি কি গিয়াসউদ্দিন তাহেরি সাহেবের পিএস কিনা?
না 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 না, আমি
আপনি গিয়াসউদ্দিন তাহেরি সাহেবের পিএস?
খুঁজছিও না গিয়াসউদ্দিন তাহেরি, আমি চিনি না।
মিথ্যে কথা বলেন কেন এখন?
আমি মিথ্যা বলবো কেন? তুমি কি বাংলাদেশের আদম বাবু? আমি ফকরে বাঙ্গাল তাজুল ইসলামের এলাকার লোক।
আমি
তুমি আমাকে আমার খবরটা শুনে নাও, আমার ডাটাটা শুনবা। আমি ফকরে বাঙ্গাল তাজুল ইসলাম এলাকার লোক, জুবাইর আনসারির এলাকার লোক।
জি জি,
তুমি তাই গিয়াসউদ্দিন তাহেরি দিচ্ছে না, আমার কি হইব? আমার পরিচিত আমার চিনো।
ও ফকরে বাঙ্গাল। না না, আপনি কালকে পরিচয় দিছিলেন, গালাগালি দিছিলেন, মাজার আপনার খুব প্রিয়,
আমি দিছি, তুমি আমাকে, তুমি এক কথাটা শোনো।
মাজারে গাঁজা খাওয়া আপনার অনেক প্রিয়, এগুলো বলছিলেন কালকে।
হ্যাঁ হ্যাঁ, মাথার গায়ে দেখে আমি নাই, মাদ্রাসার বলাৎকার করে, এটা তুমি অস্বীকার করতে পারবা?
না, এগুলো আপনার কাছে অনেক প্রিয়, মাজারে শিরিক করা হয়, গাঁজা খায়, জেনা করা হয়, এগুলো আপনার কাছে অনেক প্রিয় আপনি বলছিলেন, এখন কেন অস্বীকার করেন?
আমার কথা শোনো, আমার কথা শোনো, না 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 না, এই আমার কথা তুমি একটু শোনো, একটু শোনো, এক মিনিট। মাজারে গাঁজা খায়, মাদ্রাসায় বলাৎকার করে, ছাত্রী নিয়ে দর্শন করছে ইসলামবাগে, তোমার দাড়িওয়ালা লেবাসদারি, তোমরা তো ইসলামবাগে 12টা বাজে দিচ্ছ। আমি তো সেটা বলি নাই, তুমি ভোট করে মানুষকে।
সেটা না, যারা কোনো মাদ্রাসায় যদি এরকমের ঘটনা ঘটে তার যথাযথ ব্যবস্থা নেওয়া হয়,
হ্যাঁ, তুমি তুমি তোমার
কিন্তু মাজারগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে গেলে তোমাদের গা জ্বলে কেন, আমরা সেটা জানতে চাই।
আমার কথা সেটা না, তোমার যদি অ্যাডাম থাকে আমার নাসিনগর তুমি আসো, তোমার কত বাপ আছে লইয়া মাজারে সবকিছু চলবে, তোমার কোন বাপ থাকবে লইয়া আইসো, একটা একটা প্রশ্ন শিখতে পারো, বুঝছো না?
না না, গিয়াসউদ্দিন তাহেরির যখন গ্রেপ্তার করতে গেছে আজকে যখন, তখন পিছন থেকে ধানক্ষেত থেকে পালিয়ে গেছে।
তোমরা তো ইউটিউব। হুম।
তখন তার পিএস এর অবস্থা কি জানতে চাইছিলাম, এখন পিএস তাকে অস্বীকার করতে আছে, কয় আমি এখন তার পিএস না, বা আমি তার ভক্ত না, তারে চিনি না।
ও ও ও না না, আমি তাহেরের লোক না, আমি তোমাকে বায়ো ডাটা সব দিছি। আমি ফকরে বাঙালি এলাকার লোক, আমি জুবাইর আনসারি এলাকার লোক। তোমার ফ্যামিলিতে কয়টা হাফেজ আছে জানি না, আমার ফ্যামিলিতে 172টা হাফেজ আছে, আমার ফ্যামিলিতে 73টা কার হিসাব আছে। তুমি কারে কি হিসাব বুঝাও? তোমার গ্রুপের লোক আমার ফুট বাতিরা 80-90টা আছে, তুমি কাকে কি বলো?
আমি না না, এটা তো মুখের ব্যবহার শুনেই কালকে আমি বুঝতে পারছি আপনি আসলে কত বড় একজন মুফতি মুহাদ্দিস বা কত বড় ভণ্ড মাজার পূজারী।
তুমি হ্যাঁ, তুমি তুমি তোমার মুখে নবী সুন্নত, এই তুমি নবী সুন্নত মাজার পূজা কারে বলে? বেয়াদব।
যারা মাজার পূজারী তাদের কি কি মাজার পূজারী বা মাজার পূজারী বাচ্চা বলবো না?
তুই
তাদের কি কি আল্লাহর ওলি বলবো?
পূজা কাকে বলে এটা তো তুমি জানো না।
ওখানে যে সেজদা করে, সম্মান করে।
পূজা কাকে বলে এটা জানো না। মন্দিরে মন্দিরে গিয়া বুড়ের জন্য তোমার বাপ কালুরা পূজা করতেছে, এটা পূজা না। মন্দিরে গিয়া মোনাজাত করতেছে, মন্দিরে গিয়ে গীতা পাঠ করতেছে। আর আমরা মাজারে গেলে, মাজারে যদি না, মাজারে যদি দেশে নাই তো তোর মার বিয়েই কলমা হইরে হইতো না বেটা, তোর মার বিয়ে হইতো না কলমা হইরে, তোর মার নাস্তিকের ঘরে বিয়ে হইতে বেটা, তুই নাস্তিকের ঘরে থাকতে।
ও
এই দেশে খাজা মানে দেশে রহমতুল্লাহ আলাইহি, সাদালাল এমনই সাবরণ এমনই আশাতে তোর মার বিয়ে হইতে কলমা হইরে বেটা।
ও
তোর বয়স কত হইছে বেটা?
ও খাজা মাইনুদ্দিন সৃষ্টি, এই যে খানজেহান আলী, এরা কি তোমারে ভাই বললে দিছে যে তুমি আমার কয়বরে আইয়া মাথাটা খাও, কয়বরে আইয়া জেনা করো, গাঁজা খাও, কয়বরে আইয়া সেজদা করো, এটা বলে দিছে?
হ্যাঁ, না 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 না, কেউ বলে না, না মাথায় না না, আমি গাঁজা খাই, আমি গাঁজা খাই, তুমি জানো?
হ্যাঁ, জানি বিধাই তো বললাম।
এই জন্য তো বলছি যে তোমার জন্মের ঠিক নেই।
কারণ গিয়াসউদ্দিন তাহেরি মাঝে মাঝে গাঁজা খাইয়া উল্টোপাল্টা কথা বলে, তার পিএস আপনি তো গাঁজা খাবেন অবশ্যই।
আবারও বলতেছি, নাস্তিক একজন মানুষকে না জানে কথা বলে মানে তোমার জন্মের ঠিক নেই। আরে তোমার জন্মের ঠিক নাই, তুমি দলিলে তোমার মাকে জিজ্ঞাসা করো শোনা ভাই,
আচ্ছা,
তোমার মাকে জিজ্ঞাসা করো, তোমার পরে ফোন দিচ্ছি আমি, তোমার।
জন্মের ঠিক নেই, তোমার মাকে জিজ্ঞেস করো।
সম্মানিত বন্ধুরা, আমরা কথা বলছিলাম যাকে, সে এখন অস্বীকার করতেছে। আর আপনারা যদি চান তার একটি রেকর্ড আমার কাছে অলরেডি আছে। তার রেকর্ডটা হলো এমন, সে আমাকে সরাসরি একটা ফোন দিছে, ফোন দিয়ে কোনো প্রকারে কোনো কথা না বলে মা বাবা ভাই বোন আরও বিচ্ছিরি ভাষায় এত পরিমাণে গালাগালি করছে যেটা সীমার বাইরে, যেটা মানুষ মুখে উচ্চারণ করতে পারে না। আর যে এই সমস্ত গালাগালি করে সে কখনো মানুষ বলে দাবি করতে পারে না। এমন বিশ্রী ভাষায় সে গালাগালি করছে। শুধু আমার অপরাধ ছিল, আমি বলছি মাজার পূজারী বা মাজার পূজারীর বাচ্চারা যারা মাজারকে সেজদা করে তারা তাদের বউ তালাক, তারা কখনো মুসলিম হতে পারে না। এই কথাগুলো বল। আরও বলছিলাম যে গিয়াসউদ্দিন তাহেরি একটি ভণ্ড বাউল শিল্পী, এজন্য তার গায়ে লেগে গেছে। আর সে যখন দাবি করেছিল যে আমি হলাম গিয়াসউদ্দিন তাহেরির পিএস, বা আমি তার সাথে দীর্ঘদিন যাবৎ চলাফেরা করছি, তার সাথে আমার সম্পর্ক ভালো, আমার সাথে কথা বলো, তাই চিন্তা ভাবনা করলাম আজকে সরাসরি একটা ভিডিও শুট করব তাকে নিয়ে। ভিডিওর মাধ্যমে সে কি বলে তার পরিচয়টা ইতিমধ্যেই আপনারা পেয়েছেন বা আপনাদের সামনে তার পরিচয়টা দেওয়া হয়েছে। এখন মূল উদ্দেশ্য হলো যে তার নাম্বারটাও আমি কিন্তু আপনাদেরকে দিয়েছি, স্ক্রিনের উপরে নাম্বারটা আছে, সেই নাম্বারটা সংগ্রহ করে তার সাথে যোগাযোগ করেন। ফখরে বাঙ্গালের এলাকার লোক নাকি সে, সেই ওই এলাকার লোক, আরও সে মাজারের অনেক ভালোবাসে। আসলে মূলত তার ভিতরে আছে কুকুরের চরিত্র। কুকুরের চরিত্র হলো এমন যে একটা কুকুর যদি এক এলাকা থেকে অন্য এলাকায় বের হয়ে যায় আর সেখানে গিয়ে যদি সে গেউ গেউ করে, ওখানে আর একটা কুকুর আছে, সেই কুকুরটা তাকে দাওয়া দিয়ে সেখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে, তখন অতটুকু এরিয়া তার। আর যারা অরিজিনালে মানুষ তাদের ভিতরে কখনো এই কুকুরের চরিত্র থাকা উচিত নয়। কারণ আমার ক্ষমতা, আমার ক্ষমতা যতটুকু আছে আমি যেটা প্রয়োগ করতে পারবো সেটা আমার এলাকায় নয়, আমার বাড়ির স্থানে নয়, আমার ঘরের পাশে নয়। আমি এক এলাকা থেকে 50 বা 30 বা 40 কিলোমিটার দূরে গিয়ে সেখানে আমার ক্ষমতা আমি দেখাবো বা ক্ষমতার কিভাবে দেখাতে হয় সেটা তাদেরকে শিক্ষা দেব। কিন্তু ঘরের কোনায় বসে কুকুরের মতো হুমকি দেওয়া আর তারে কুকুর বলা, এর ভিতরে কোনো রকমের কোনো পার্থক্য নেই। তাই আমি তাকে মানুষ মনে করতে পারি না, কারণ তার ব্যবহার এত পরিমাণে লুজ, সে কখনো মানুষও হতে পারে না। এই সমস্ত মানুষ তারা সবসময় ইসলাম বিরোধী কাজ করে। যারা ইসলামের সাথে থেকে কাজ করে তাদেরকেও ইসলাম বিরোধী বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করে। এরা প্রচণ্ড পরিমাণে মিথ্যা, ধোঁকাবাজ ও বাটপার ও মাজার পূজারী। এদের জন্মও হয় মাজার পূজারীর বাচ্চাদেরকে নিয়ে। আরেকটা বিষয় হলো, সেটা হলো অনেক গুরুত্বপূর্ণ, সেটা হলো গিয়াসউদ্দিন তাহেরিকে ইতিমধ্যেই গ্রেপ্তার করার কথা হয়েছিল, সে কিন্তু সেখান থেকে দানখাত ছেড়ে পালিয়ে গেছে। এখন মূল উদ্দেশ্য হলো যে সে দানখাত থেকে পালিয়ে গেছে, যাক তাতে আমাদের কোনো আফসোস নাই, ধরা দেয় নাই পুলিশের হাতে। আজকাল অথবা পরশুদিন সে ধরা খেয়ে যাবে, এতে কোনো রকমের কোনো সমস্যা নাই। তবে মূল উদ্দেশ্য হলো তাকে গ্রেপ্তার করতে হবে। আর যদি দেখা যায় যে সন্ত্রাসী সংগঠনের সাথে সে পুরোপুরিভাবে জড়িয়ে আছে, তাকে ফাঁসির আওতায় আনতে হবে। এটাই বাংলাদেশি তৌহিদি জনতার একান্ত দাবি। আর মূলত মাজার পূজারী আর মাজার পূজারীর বাচ্চারা যারা এই বাংলার জমিনে আছে, বন্ড মাজার পূজারী যারা আছে, এদেরকে দ্রুত আইনের আওতায় এনে সঠিক শাস্তির দাবির করছি আমরা, যেন তাদেরকে সঠিক শাস্তি দেওয়া হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত মাজার পূজারী থেকে আমাদেরকে যেন হেফাজত করেন। আমিন সুম্মা আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।